তো আজকে আমি নিয়ে এসেছি আবার একটা নতুন রেসিপি। নতুন রেসিপি বলতে এটা আমাদের সবারই খুব ফেভারিট একটা রেসিপি, সেটা হচ্ছে আলুর পরোটা। আমার স্পেশালি তো ভীষণ ভালো লাগে আলুর পরোটা, হলে কম করে তো আমি দুটো আলুর পরোটা খাবোই খাবো। তো আজকে আমি খুব সহজ পদ্ধতিতে আর খুব তাড়াতাড়ি কী করে আলুর পরোটা বানিয়ে নেওয়া যায় তারই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, একটু স্কিপ না করে, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে খুব সহজে কী করে আলুর পরোটা করা যায় এবং আলুর পুর বাইরে না বার করে, সেটাই আমি তোমাদেরকে করে দেখাবো। তো এখানে আমি আলু আটাকে আগে সিদ্ধ করে নিয়েছি আর তার মধ্যে অল্প কিছু মশলা দিচ্ছি, যেমন পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো দিয়েছি, অল্প একটুখানি ভাজা মশলা দিয়েছি আর তার সাথে দিয়েছি গোলমরিচ গুঁড়ো। দিয়ে পুরো আলুটাকে ভালো করে মিশিয়ে নেবো। যে সমস্ত শক্ত শক্ত আলুগুলো থাকে ওগুলো যদি শক্ত থাকে তাহলে কিন্তু আলুতে তোমরা যখন রুটিটা বেলবে তখন ওগুলো বেরিয়ে আসবে, তাই জন্য ভালো করে আলুটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে একদম। আমি এখানে দেখতে পাচ্ছি একটা একটা আলু বেছে বেছে কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। এরপর আমি গ্যাসটা গরম করতে বসিয়ে দেবো। এখানে আমি যে আলুটা মেখে রেখেছি সেই পুরো মশলাটা যেহেতু এতে দিয়েছি, মশলাটা কষার জন্য একবার কড়াইতে দিয়ে ভালো করে জিনিসটাকে মিশিয়ে নেব। যেহেতু আমি হাত দিয়ে জিনিসটাকে পুরোটাই ঠেসে নিয়েছি তো সেই শক্ত ভাবটা আর নেই। একবার কড়াইতে মশলাটাকে কষার জন্য দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি মিশিয়ে দিচ্ছি। এদিকে আমার আটা বেলা ছিল, রুটিটার গোলগুলো করে নিয়েছি আমি এখানে দেখো। এবার প্রথমে আমি হাত দিয়ে একটু বড় করে নিলাম। বড় করার পরে এর মধ্যে আমি পুর ভরে দেবো। যথেষ্ট পরিমাণে পুর দিচ্ছি কিন্তু আমি, তুমি দেখো অল্প পরিমাণে দিচ্ছি না। এবার এটাকে কী করতে হবে, সাইড থেকে সাইড থেকে করে মুড়তে হবে। সাইড থেকে পুরো জিনিসটাকে মুড়ে নিলে এই তরকারিটাকে ভিতরের দিকে চেপে দিয়ে এটাকে ঘুরিয়ে দিতে হবে, অনেকটা মোদক বানানোর মতো। ঘুরিয়ে দিয়ে তারপর এটাকে ক্লোজ করে দিয়ে ভালো করে গোল করে নিতে হবে। আর যেই দিকটাতে তোমরা মুড়েছো ওই দিকটাতেই বেশি করে ময়দা বা আটা যাই দিয়ে বেলো না কেন সেটা লাগিয়ে নেবে, তাহলে কিন্তু বাইরে বেরিয়ে যাওয়ার চান্সটা খুব কম। যত বেশি করে ময়দাটা মাখিয়ে নেবে তত কিন্তু বাইরে বেরিয়ে আসার চান্সটা খুব কম থাকে। এবার আমি হালকা হাতে এটাকে বেলে নেবো, বেশি প্রেশার দিয়ে এটা বেলার কোনো দরকার নেই। হালকা হাতে বেলে নিলেই কিন্তু আমার এই পরোটা বেলাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা দেখতে পাবে যে আমার কিন্তু একটুও আলু কোনো দিক থেকে বাইরে বেরিয়ে নেই, পুরো আলুটাই ভিতরে রয়েছে। তো এই ছোটো ছোটো টিপসগুলো যদি তোমরা ফলো করো দেখবে তোমাদেরও সেম রকম হবে। অনেকের আছে কি, আমার নিজেরই প্রথম প্রথম করার সময় কিন্তু পুরো আলু বাইরে বেরিয়ে আসতো, তার জন্য টেস্টটা কিন্তু একরকম লাগতো না। এবার আমি তেল গরম বসিয়ে দিয়েছি, আমি এই পরোটাগুলোকে এক একটা করে ভেজে নিচ্ছি। এইরকমই ক্রিস্পি আর নরম পরোটা বানানোর জন্য আমার এই রেসিপিটাকে অবশ্যই ফলো করো। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব, যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়েছো। আর আজকে আমি এই পরোটাটা সার্ভ করেছি উইথ চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারিটা আমার আগে থেকেই করা ছিল এবং আমার এই চ্যানেলে চিংড়ি মাছের মালাইকারিরও রেসিপিটা দেওয়া রয়েছে। তো তোমরা গিয়ে আমার চ্যানেলে রেসিপিটা চেক করে নিতে পারো, আমি ডেসক্রিপশানে লিঙ্ক মেনশান করে দেবো। আজকে আমার পরোটাটা আমি সার্ভ করেছিলাম চিংড়ি মাছের মালাইকারি আর তার সাথে আলুর পরোটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানিও কিন্তু। তো আজকের মতো সবাইকে টাটা।